আজকে বাইরের ওয়েদার দেখো কি অবস্থা বাইরে, বিয়ে বাড়ি নাকি এরকম, আশাই করিনি যে এরকম হবে আর কি। আমরা কিভাবে যাচ্ছি দেখো দু বোন, এখনো একজন আসেনি। Hey everyone, welcome back to my channel Priti lifestyles. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে কুড়ি তারিখ, মানে তুলির বিয়ে মাসি, তো সেখানেই যাবো। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি ফুল গায়ে হলুদের সাজে। বাট সব আমি যখন থেকে সাজা স্টার্ট করেছি তখন দিয়ে একটু একটু আকাশের মুখটা ভারী ছিল, বাট এখন হয়েছে পুরো বৃষ্টি, মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, তো মনটা খুব খারাপ হয়ে গেছে। বোনরা গেছিলো, আমি আছি মা বাড়িতে, তো বোনরা গেছিলো, ওরা খেয়ে দিয়ে এসছে, সবাই দেখছে যে ওই বাড়িতে চুপচাপ হয়ে বসে আছে, কেউ রেডি হয়নি, কিচ্ছু করেনি। বাট ঠিক আছে, আমি যখন রেডি হয়ে গেছি, স্টার্ট হয়ে গেছি, তো আমি যাই গিয়ে ওই বাড়িতে দেখি কি করছে না করছে। ওরা সবাই বললো যে বৃদ্ধিও শুরু হয়ে গেছে, করতে হবে, যাই হোক না কেন বিয়ে তো রিচুয়ালসগুলো তো কমপ্লিট করতে হবে, কারণ সব কিছু টাইমে কমপ্লিট করতে হবে। আর ওর আজকে গোধূলি লগ্নে বিয়ে। তো যাই হোক, কেমন কি লাগছে জানিও। রেডি হয়ে গেছি, আমি আর ছোটো বোন যাচ্ছি, বড় বোন একটু পরে যাবে, ও রেডি ফেডি হয়ে যাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক, যা হবে না হবে আজকে পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো সাথে থেকো, পাশে থেকো। তো চলো স্টার্ট করি আজকে। আজকে বাইরের ওয়েদার দেখো কি অবস্থা বাইরে, বিয়ে বাড়ি নাকি এরকম, আশাই করিনি যে এরকম হবে আর কি। সো ওয়েদারটা, আকাশের মুখ ভারী, আমাদের সবার বাড়িতে মুখ ভারী, I mean মন খারাপ। এরই পাশাপাশি হচ্ছে ছোট বোন রেডি, তো ওর হলেই বেরোবো একসাথে। আমরা কিভাবে যাচ্ছি দেখো দু বোন, এখনো একজন আসেনি। কতক্ষণ পর, মানে কখন বললাম, তারপরে মোটামুটি এক ঘন্টা ঘরে বসেছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনো স্টিল বৃষ্টি হচ্ছে, ছাতা কিভাবে, কি অবস্থা ওয়েদারের।
সর,
আজকে আর জল ভরতে যেতে হবে না, এই মাথায় ছাতা দে আমার।
এদিকে সর।
দেখো এখানে গেট ফেট সব সাজানো হয়ে গেছে, এখানে তুলিদের ফটো দিয়েছে, বাট এই হচ্ছে ওয়েদারের কন্ডিশন। ওয়াও, এখানে একটা সুন্দর ফটো দিয়েছে, ভালো করেছে।
হ্যাঁ, ওখানে একটা ফটো দিয়েছে।
ও মানে প্রত্যেকটা মানে ওই ইয়েতে স্ট্যান্ড গেটে গেটে দিয়েছে আর কি, স্ট্যান্ড করে।
হ্যাঁ, এই গেটে গেটে আর একটা লাইট, এইদিকের লাইট, ওদিকে একটা লাইট, মানে ওয়াও।
ভালো ভালো ভালো।
দাঁড়া,
রাত্রেবেলা ভালো তো লাগবে, কিন্তু এই ওয়েদারে কি লাগবে ভাই।
ওয়েদারে পুরো একদম বেকার হয়ে যাবে। ও অন্যদিকে তাকিয়ে আছে, বাট এই ফটোটা ভালো এসেছিল। এই যে এই বুলেটটা নিয়ে গেছিল পুরো।
ও
পাকা কথা বলবি না, কথা বলতে
হাই বলো বড় মামি, হাই বলো ছোট মামি। ওয়াও, আমি কি কিছু বলতে হয়নি? মম
বাজনা শুনে ঘুম পাইয়ে যাইতো।
ঘুম পাইতাছে।
পুজোর বাজনা পাশান পাশান। এই কল না একটু বিয়ে বাড়ির গান চালাইতে।
ননি চালাবো, ননি
ননি ননি ননি ননি
বলবো
তাহলে প্রসেনজিৎ রে লাগবে।
ফটোর পোজ। একটু গানটা কর মম, এ মম গানটা কর। অন ক্যামেরা করবো না? ও আচ্ছা, অন ক্যামেরা করবি না।
ক্যামেরায়
আচ্ছা আসো।
এই দেখ দেখ কি নিয়ে এসেছে।
ছাতা, ইস বৃষ্টির মধ্যে ছবিটা তুলতেই হবে। হ্যাঁ, এই হচ্ছে ফুল লুক। এমন সময় দেখালাম, বাবা কি করছিস তুলি?
একটু মুখের কাছে, এই সামনে চুলটা করে দাও না, এদিকে চুলগুলো
এই চুলটা পেছন দিকে করে দে।
করে তোলো, মুখটা ঢেকে যাচ্ছে। না, একটা একটা সামনে দাও, ছোটগুলো সামনে তোলো।
কত বাজে দেখ তো।
ওই দিক দিয়ে বার করে দাও, ওই দিক দিয়ে বার করে দাও, ওইদিকে চুলগুলো দুটো বার করে দাও এদিকে।
করছি করছি, দাঁড়াও।
বাইরে দাও, ভেতরে না, বাইরে দাও। বুকের তুমি পিছনে নিচ্ছ।
আর তিরিশ টাকা ফেরত দেবো।
আর এরম যেন বৃষ্টি হয়। হ্যাঁ
যাবে না, এ মাসে আছে চারটে, পঞ্চাশটা হবে।
বাবা সত্যি বিশাল বৃষ্টি হলো।
যাক, শূন্য একটা বাদ হয়ে গেছে।
হাত
সামনের টোলটা ফলস না? হ্যাঁ, ওর মুখ দেখাচ্ছে না তো।
দেখাচ্ছে কিছু একটা করছে ওখানে।
চাল খেলে। আচ্ছা তুই খেলছিস এরকম ভাবে?
ও খেলছে, ও
এইগুলো দিয়ে আবার
আমি বলছি কিছু কিছু করছে।
বেশিক্ষণ হবে না।
নমস্কার কর।
Start start, impressive.
দাদা ই করবে না, মিষ্টি।
আচ্ছা আচ্ছা।
এ হচ্ছে ছেলের বাবা।
ও আচ্ছা আচ্ছা, সবাই আমার দাদুই, ও আমার মাসি।
ওইটা দিদা হয় ছেলের।
আচ্ছা আচ্ছা,
ওইটা মামা হয়, মামা।
আচ্ছা,
আপনি কি হয়?
আমি যেটা হওয়া সেটাই ওই মামা।
শ্বশুর। উনি দামা হয়।
তুলি একটু হাস।
উনি আমাকে দামা।
এই হচ্ছে
ওই তো।
এই পরিমলদা আপনার হয়ে গেছে? পরিমলদার হয়ে গেল?
তুলিকে টিপ পরাচ্ছিলাম, একটা ছোট্ট করে টিপ পরে নিলাম। বোনই বললো, মানে আমার যে মানে তুলির যে মেকআপ আর্টিস্ট সে হচ্ছে আমার এক মামার মেয়ে, তো ও বললো একটা পরতে, তো পরলাম। কেমন কি লাগছে? আমি লাল টিপ খুব একটা সচরাচর পরি না, বাট পরলাম। তুমি নাকি সাজবা না, সেদিনও চলে এসছো।
আপনারা বললেই হবে।
তুমি যাও, তুমি যাও, যাও শাড়ি পরে আসো। যাও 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 যাও।
ওটা একটু খুলে দিন না, খুলে দিন না।
ওটা খোলো
ওইভাবে থাক, ধরো দুজনে ধরো, আমাকে
জামাই ধরো,
আমার তো
দুই হাতে ধরো।
এটা এদিকে তাকান এবার দেখি। আরেকটা আপনি এটা একটু ধরুন, এটাকে বুকের সামনে।
এখন যাচ্ছে সবাই জল ভরতে বৃষ্টির মধ্যে, আস্তে আস্তে বেরোচ্ছে।
ভিডিওটা করে আমি যাই, তুই আয়, যাচ্ছে গিয়ে সবাই।
বলে নাও।
হাসো, মুখটা ওরকম সিরিয়াস, মুখটা সিরিয়াস কেন?
মানে আমি যে
তুমি যে কি
ব্লক করছে বলে না।
তুমি তুমি ভয় পেয়ে গেছে, কি হচ্ছে এখানে?
আমি খেয়ালই করিনি।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এ মাম,
মোবাইল কোথায়?
বাজনা পেছনে আসছে, আমরা এগিয়ে যাচ্ছি আগে আগে। কি কন্ডিশন, ও অন্ধকার হয়ে রয়েছে।
পেয়েছো? যাবে না দিদি ভাই? এই পীর কাছে দে না। ওই দেখ আমি কাছে থাক। ফোনটা পীর কাছে দে।
আচ্ছা thank you. টুসি নাচ, এই টুসি নাচ, তোকে নাচতে হবে, তুই আগের বার ছিলিস না।
এই দাদার কাছে বানিয়ে, আমি কি এই দাদার কাছে বানিয়েছি?
আরে এবার চমকাবে বলো, মেয়ের বিয়েতে সাজতে পারোনি।
দেখ ছাতা দিয়ে রেখে দিয়েছে।
ভগবান, এই স্ট্রাগল শাড়ি ফাড়ি তুলে
আরে নিচটা উঠছে না, চিন্তা নেই।
কি নামবে এখান দিয়ে কে জানে ভগবান। দেখো খালি কাদা কাদা হয়ে রয়েছে কেমন,
চিকু, তুই আসলি কেন এই কাদার ভিতরে? হ্যাঁ,
পুরো কাদা কাদা। সর সর সর।
এ জোকার দাও, উলুলু দাও।
বলো, ফেলে দি জলে, কি করবি?
আর আঁচলটা কি হয়ে রয়েছে?
জলে যেন না পড়ে।
আর একজন, এই একজন অফিসে আপনি আসেন।
প্রদীপ ধরো না, প্রদীপটা ধরি না। পিসিমাকে আসতে বল।
দুবাই পিসিমাকে একটু ধরে নিয়ে আও তো।
হ্যাঁ আসুক আসুক, পারবেন পারবেন।
এনা দি প্রদীপটা ধরি না।
এই গঙ্গায় আমার ছেলেকে সাঁতার শেখালাম, ছেলেকে মেয়েকে।
জল দেছো, ইয়ে তেল দেছো জলে? না, কিছু দেয়নি এখনো, কিছু দেয়নি। বক্স ভাড়া করছে কে বাজায়? বক্সে সারা সকাল দিয়ে বাজায় না, তিন দিন ভাড়া আছে বলে এভাবে বাজাবে?
আরে বক্সটা তিন দিন তিন দিন ভাড়া আছে। আমি তো নিয়ে যাবো অফিসে দুদিন,
কালকে মনে বাজাবে বিকালে, কালকে বিকালে।
বাজনার এই অবস্থা।
অফিসে পিকনিকে নিয়ে যাবো।
কোথায় গেছিলাম, কোন পার্লারে গেছিলাম? ওই দিকটা ভালো ছবি আসবে, ওইদিকে যাও সব।
না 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 না, ফোন বার করলাম।
এইছি
পান পাতাটা দেবো।
সব ওদিকে গিয়ে ফটো তুলছে, মানে ভিডিও বানার কি জোর।
ও বন্যা হলে খোলে।
ভালো আছি তো? বল না, ভালো আছি? জানে না কাদা তো। একটা ফটো তোল, একটা ফটো তোল না।
তুমি ওইখানে যাবা?
রাস্তা ভোরবেলা সেই রাস্তা, এখানে তো জল নিয়ে গেছে।
কি হয়েছে?
এবার বলো।
এই ছবি তুলিনি, দাঁড়াও।
এখানে দাঁড়াও সবাই, তোমাদের কাজ হয়ে গেছে তো?
হ্যাঁ, কাজ
দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, নিচে দাঁড়াও,
আছে।
অফ কর, অফ কর।
নিচে দাঁড়াও।
যেরকম ভেবেছিলাম সেরকম একটা কিচ্ছু হচ্ছে না, মানে পুরো বৃষ্টিটা, তারপর মাঝখান দিয়ে যে মানে বাজনার সাথে ব্যঞ্জ বুক করা হয়েছিল সেটা খারাপ হয়ে গেছে। মানে আজকে সব সবেতেই আজকে মানে মানে খারাপ চলছে। এক বৃষ্টিটা হয়ে তো মানে সব থেকে বেশি খারাপ হয়ে গেছে, আর তার মধ্যে ব্যঞ্জ মানে নাচানাচি করতে পারলাম না। যদিও বা ব্যঞ্জ থাকলেও নাচতে তো পারতাম না, সারা রাস্তা পুরো কাদা কাদা হয়ে রয়েছে। শাড়ির যা অবস্থা আজকে, সববার সববার যা অবস্থা কি বলবো, আর সবাই অলরেডি উঁচু করে করে হাঁটছে, উঁচু করে করে হাঁটছে। সো দেখা যাক বৃষ্টিটা আর হোপফুলি যাতে না হয়, তাহলে খুব ভালো হবে, সবাই একটু জাস্ট মজা করতে পারবে। তো চলো এসে গেছি বাড়িতে, এবার তুলির গায়ে হলুদ হবে। এটা তুলির হলদির লুক হয়েছে,
নিউ লুকের ফটো তুলবি না?
ওয়াও,
এইটাই ভাল লাগছে এবার, এই চুলটা এবার ভাল লাগছে।
মেকআপ তো ঘেটে গেছে
বোঝা যাচ্ছে না। আর এখানে হলদির ব্যাকড্রপ দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, আগের চুলটার থেকে
তুই হাসতেই থাক, হাসা বন্ধ করবি না। তুলির ফটোগুলো তোল না একটু, ফটো দিয়ে যা।
আমি সেজে যাচ্ছি। হ্যাঁ।
এখন বাজনা এসে গেছে একদম প্রপার বাজছে। আর এদিকে তুলিরও গায়ে হলুদ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, শুনতে পাচ্ছ কতটা কি জানি না, বাট ইয়ে খুব মজা হচ্ছে। এবার বাজনাটা ছাড়া একদম মানে মাটি মাটি লাগছিল সবকিছু, সবকিছু এখন ঠিকঠাক চলছে।
তুমি চমকে উঠলে কেন এরকম? এটা আমাদের নতুন দিদা, হাই বলো দিদা। লজ্জা পাচ্ছে দিদা। দাদু বলতে তাই, ও আমি চিনতে পারিনি। এসে এখন খেতে, বোন খাচ্ছে, আমি খাবো এখন, খেয়ে আবার পার্লার যেতে হবে। তো খেয়ে নি চটপট, সকালে কিছু খাইনি আজকে, বৃষ্টিটা সব গন্ডগোল করেছে বললামই, বারবারই বলছি। সো খেয়ে নি একটুখানি। কোনো রকমের বাড়িতে এলাম, মানে পিসি বাড়িতে এসেছিলাম, পিসি বাড়িতে সমস্ত ব্যাগ রাখা ছিল। এখন আবার শাড়ি ওগুলো নিয়ে, আমি মেকআপ করবো না, আমি জাস্ট চুলটা বাঁধবো আর শাড়িটা পরবো হাত পৌড়ে করে, তো তারই জন্য যাচ্ছি পার্লারে, সেগুলো সমস্ত নিয়ে যাচ্ছি। মেকআপটা জাস্ট হালকা করে তুললাম, ওদিকে আর মাসিরাও সাজবে, আমি যেখান দিয়ে সাজবো, তো ওরা আসছে, তো ওদের আগে তাড়াতাড়ি করে যাই, নাহলে আগেরবার না সবার লাস্টে করে আমার লেট হয়ে গেছিলো টুসির বিয়ের সময়। আর এবার যেহেতু গোধূলি লগ্নে বিয়েটা পড়েছে, আমি কোনো কিছু মিস করতে চাইছি না, তো তারই জন্য কটা বাজে এখন, তিনটে দশ পনেরো মতো বাজে, যাচ্ছি পার্লারে সাজতে। তো চলো, খুব তাড়াহুড়োয় আছি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।